ফুলের মায়া করলে আর চলবে না। যেখানে যে ডালগুলোই ফুল নিয়ে ফুটে থাকুক সেই ডালগুলোকে দ্রুত প্রুন করে ফেলতে হবে, নাহলে সামনে যখন মূল ফুলের সময় তখন গাছ ভরা ফুল কিন্তু আপনি আর পাবেন না।
এই বেশ শক্ত ডালগুলোকে আমরা যখন কাটছি এটাকেই বলে হার্ড প্রুনিং। আর এই হার্ড প্রুনিং যদি আপনি না করেন তাহলে খুব ভালো বোগেনভেলিয়ার ফুল পেতে অবশ্যই একটা অন্তরায় হয়ে দাঁড়াবে। এবং এই যে গাছের ডালগুলো ছাঁটা হচ্ছে, এই ডাল ছাঁটার সঙ্গে সঙ্গে আপনাকে গাছটিকে আবার রিপোর্ট করে দিতে হবে। এবং এই যে ডাল ছাঁটাই এবং রিপোর্টিং এটি একই সাথে করা, এটি মোটামুটি যারা ভালো বোগেনভেলিয়া করেন প্রত্যেকেরই বক্তব্য যে ডাল ছাঁটাই এবং রিপোর্টিং একসাথেই করে ফেলা ভালো। নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। বোগেনভেলিয়ার ভালো ফুল পেতে গেলে হার্ড প্রুনিং এর কথা আপনারা অনেক দিন ধরে শুনে আসছেন। আর হার্ড প্রুনিংয়ের সময় প্রায় চলে যাওয়ার মুখে। যারা ভালো বোগেনভেলিয়া করেন তাদের তো কিছু বলার দরকার নেই, তারা জানেন কোন সময়ে গাছগুলোর ডাল ছেঁটে দিলে আবার প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। বোগেনভেলিয়ার ফুলের যে সময়, সেই শীতের মধ্যবর্তী সময় থেকে গাছ ভরে ফুল আসা এবং চলতে থাকা ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই যে বিরাট ফুলের সময়, এই ফুলের সময়ে খুব ভালো ফুল পেতে গেলে আমরা বছরের এই নির্দিষ্ট সময়ে, অর্থাৎ মূল যে হার্ড প্রুনিংয়ের সময়, সেটি এই মুহূর্তে চলছে। আমাদের ভিডিওটি তাদের জন্যই করা যারা হয়তো ভুলবশত বা অবহেলা করে এখনও পর্যন্ত বোগেনভেলিয়ার ডালটি ছাঁটেননি, তারা আর দেরি না করে বোগেনভেলিয়ার ডালটি ছাঁটা শুরু করুন। কারণ যদি ভালো প্রুনিং আপনি সঠিক সময় না করেন তাহলে খুব ভালো ফুল পাওয়া সম্ভব নয়। আমরা এই হার্ড প্রুনিংয়ের ব্যাপারে দুজন মানুষের সঙ্গে কথা বলেছি। একজন বিখ্যাত বোগেনভেলিয়া করিয়ে আমাদের অতি প্রিয় মানুষ বাসুদেব কর মহাশয়, আরেকজন বিখ্যাত বোগেনভেলিয়া ব্রিডার অমিতাভ মুখার্জি মহাশয়। তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করে নিয়ে আমরা এই ভিডিওটি করছি। মূলত এই ভিডিওতে যা যা বক্তব্য সেটি আমার বক্তব্য হিসাবেই দেখবেন। আমি শুধুমাত্র আপনাদেরকে হার্ড প্রুনিং যারা এখনও করেননি তারা হার্ড প্রুনিং যাতে করে ফেলতে পারেন সেই উদ্দেশ্য নিয়ে ভিডিওটি করা। আর এখানে দেখুন আমরা এই গাছটিকে হালকা ছাঁটাই করেছি। এই যে হার্ড প্রুনিং করব বা হালকা ছাঁটাই করব, এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটি কিন্তু গাছটির অবস্থানের ওপরে এবং গাছটির বয়সের ওপরে এবং কোন সময় আপনি প্রুনটা করছেন তার উপর নির্ভর করে অনেকটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। যারা খুব ভালো অনেক আগে আগে বুগেনভিলিয়ার ফুল পেতে চান তারা জুলাই মাসেই হার্ড প্রুনিং সমাপ্ত করেছেন। জুলাইয়ের পরে যারা জুলাই মাসে করেননি তারা আগস্ট মাসের 15 তারিখের মধ্যে হার্ড প্রুন সম্পন্ন করেন। আবার বাসুদেব কর মহাশয়ের সঙ্গে কথা বলে আমরা জেনেছি যে উনি ওনার গাছগুলোকে প্রুন করেন সেপ্টেম্বরের 15 তারিখ নাগাদ, এবং উনি যেটা আমাদের বলেছেন যে এই প্রুনিংয়ের ক্ষেত্রে উনি ফুল পাবেন ঠিক 4 মাসের মাথায়, কোনো কোনো ভ্যারাইটি অনুযায়ী গাছগুলো 3 মাসের মাথা থেকেই ফুলে ভরে উঠবে। আমার যেটা মনে হয় সেটি হচ্ছে এই যখনই বর্ষা শেষ হয়ে আসবে সেই মুহূর্তে কিন্তু বুগেনভিলিয়ার নতুন করে ডাল আসা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ যদি আপনি গাছটিকে আবার প্রুন করে দ্রুত অনেক ডালে ভরিয়ে নিতে চান তাহলে জুলাই মাসের মধ্যে যদি আপনি প্রুনিং করে দেন তাহলে অনেক ডাল পাওয়ার ক্ষেত্রে আপনার সুবিধা হবে। আর অনেক নতুন ডাল মানেই গাছ ভরা ফুল। সেই জন্য যদি এই সেপ্টেম্বর অবধি না পৌঁছে তার অনেকটা আগেই আপনারা প্রুন করেন তাহলে বুগেনভিলিয়ার ফুলের যে সময়, সেই ফুলের সময়ে ফুল পাওয়া অনেক বেশি সহজ হয়ে দাঁড়াবে। আর প্রুন করার পরেও নতুন ডাল বেরোনো এবং তারপরেও হালকা ছাঁটাই করা, এইভাবে গাছের একটি সামগ্রিক শেপ দেয়া, সেই সামগ্রিক শেপ দিতে দিতেই একটা সময়ে গাছের যখন বৃদ্ধি কমে আসে ডালের মাথাগুলো আমাদের প্রুন করা ছেড়ে দিতে হয় এবং সেই মাথার ডালগুলো যদি আপনি না রাখেন তাহলে এই রকম দেখুন বুগেনভিলিয়ার যে ফুল আসে এই মাথার ডালগুলো থেকেই নিচের দিকে ফুলগুলো ফুটতে থাকে। সেজন্য যদি আপনি ক্রমাগত প্রুন করতে থাকেন, যদি মাথার অংশগুলো না থাকে তাহলেও খুব ভালো ফুল পাওয়া সম্ভব নয়। সেই জন্য এই মাথাটিকে আপনাকে ছেড়ে দিতে হবে, একটা সময় মাথাটিকে বাড়তে দিতে হবে। আর ঠিক সেই কারণেই একটু আগে আগে প্রুন করলে আপনি মাথার ডালটিকে অনেকটা ছেড়ে দিতে পারবেন। হার্ড প্রুনিং অর্থাৎ খুব ভালোভাবে ডালগুলোকে কেটে দেওয়া। এখানে দেখুন বর্ষায় অল্প অল্প ফুল এসছে, আমরা এক্ষেত্রে এই ফুলের মায়া করলে আমাদের চলবে না, আমরা খুব গোড়া থেকে এই ডালগুলোকে কেটে ফেলবো। দেখুন আমরা কাটছি, ফুল সমেতই ডালগুলোকে আমাদের কেটে দিতে হচ্ছে।
এই বেশ শক্ত ডালগুলোকে আমরা যখন কাটছি এটাকেই বলে হার্ড প্রুনিং। আর এই হার্ড প্রুনিং যদি আপনি না করেন তাহলে খুব ভালো বোগেনভেলিয়ার ফুল পেতে অবশ্যই একটা অন্তরায় হয়ে দাঁড়াবে। এবং এই যে গাছের ডালগুলো ছাঁটা হচ্ছে, এই ডাল ছাঁটার সঙ্গে সঙ্গে আপনাকে গাছটিকে আবার রিপোর্ট করে দিতে হবে। এবং এই যে ডাল ছাঁটাই এবং রিপোর্টিং এটি একই সাথে করা, এটি মোটামুটি যারা ভালো বোগেনভিলিয়া করেন প্রত্যেকেরই বক্তব্য যে ডাল ছাঁটাই এবং রিপোর্টিং একসাথেই করে ফেলা ভালো। তবে বোগেনভিলিয়ার এই ডাল ছাঁটাইয়ের ক্ষেত্রে আপনাকে সবসময় যেটি মাথায় রাখতে হবে যেন টেম্পারেচার 32 ডিগ্রি সেলসিয়াসের ওপরে থাকে, কারণ যদি টেম্পারেচার কমে আসে তাহলে এই নতুন করে ডাল বেরোতে অন্তরায় হয়ে দাঁড়াবে। সেজন্য আমরা যখনই হার্ড প্রুনিং করব এই টেম্পারেচারের দিকে নজর রাখব। যেমন ধরুন এখন টেম্পারেচার অনেকটা বেশি রয়েছে এবং এই হার্ড প্রুনিংয়ের পরে নতুন করে ডাল বেরোতে সুবিধা হবে এবং এই যতদিন আমরা এই গরম টেম্পারেচারটা পাবো ততদিনই আমাদের নতুন করে ডাল বেরোতে থাকবে। যেই শীতের হাওয়া এসে যাবে সঙ্গে সঙ্গে গাছের বৃদ্ধি একেবারেই কমতে শুরু করবে। আর তার সাথে আরেকটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে, সেটি হলো এই গাছের ডাল ছাঁটাইয়ের 3-4 দিনের মধ্যে কোনো ভারী বৃষ্টি না হলেই ভালো। সেই হিসাবে দেখুন নিম্নচাপ চলে গেছে, বৃষ্টি হচ্ছে না, সেই সুযোগে আমরা গাছের ডালগুলোকে ছাঁটাই করছি। এখানেও দেখুন অনেক অল্প অল্প ফুল নিয়ে ডালগুলো রয়েছে, আমরা সমস্ত ডালগুলোকে ছাঁটাই করছি। এখানে দেখুন গাছটি একটু তুলনামূলকভাবে অত পুরাতন নয়, সেক্ষেত্রে আমরা কিন্তু খুব ভীষণ ভারী ছাঁটাই দেব না। এই কতটুকু ভারী ছাঁটাই কোন গাছের জন্য প্রযোজ্য হবে সেটি গাছটির অবস্থান অনুযায়ী আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তবে ভারতবর্ষের বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের টেম্পারেচার এবং সেই টেম্পারেচারের অবস্থান অনুযায়ী মাসগুলোকে আপনাকে নির্ধারণ করতে হবে। আমরা যে তথ্যগুলো দিচ্ছি সেটি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে আবহাওয়া তার উপরে ভিত্তি করে।
আলাদা আলাদা স্টেটের জন্য এই প্রুনিংয়ের টাইমটা অবশ্যই বদলে যাবে। মূলগতভাবে যদি আপনি এর বিজ্ঞানটি মাথায় রাখেন যে গরম টেম্পারেচারের মধ্যেই আমাকে প্রুনিং সম্পূর্ণ করতে হবে, যাতে নতুন করে অনেক অনেক ডালে গাছটি ভরে ওঠে। আর আমরা যে প্রুনিং করব সব সময়ের জন্যই মাথায় রাখব গাছটির শেপ রেখে আমাকে প্রুন করতে হবে। এখানে দেখুন এই গাছটি কীরকম নৃত্যের ভঙ্গিমায় চারিদিক থেকে আমরা ছেঁটেছি, যাতে গাছটির অসাধারণ একটি শেপ আমরা দেখতে পাচ্ছি। এবারে আমরা গাছটিকে রিপটিং করে দেব। এই শেপ রেখে যদি আপনি ছাঁটাই করেন, যখন ফুল আসবে তখন অত্যন্ত সুন্দর লাগবে। এই গাছটির ক্ষেত্রেও আমরা কিন্তু খুব ভারী ছাঁটাই দিইনি, কারণ এখন আগস্ট মাসের প্রায় শেষ পর্যায়ে। এই অবস্থায় যদি আমরা খুব মোটা মোটা ডালকে ছাঁটাই করি, তাহলে আবার সেই ডালগুলো থেকে নতুন করে ডাল আসতে গাছটির পূর্ণরূপে ডালে ভরে আসা বোধহয় আর সম্ভব নয়। দেখুন বন্ধুরা, এখানকার গাছগুলোকে আমি জুলাই মাসে হার্ড প্রুন করেছিলাম, আবার নতুন করে কি সুন্দর ডালে ভরে উঠেছে। এই গাছগুলো সঠিক সময়ে হার্ড প্রুনিং পেয়েছে। আবার এই যে নতুন ডালগুলো বেরোতে থাকছে, এই ডালগুলোর মধ্যে যখন 4 ইঞ্চির ওপরে ডালগুলো উঠে যাবে, সেই সময় আমরা আবার এটিকে প্রুন করলাম। অর্থাৎ আমরা অনেকগুলো প্রুন করার সুযোগ পাচ্ছি, সময় পাচ্ছি, যাতে গাছটি অনেক অনেক ডালে আমরা ভরিয়ে নিতে পারবো। মাথাগুলো প্রচুর পাতায় এবং ডালের মাথাতে ভরে উঠবে। তার ফলে যখন আমরা ফুল পেতে থাকবো তখন দেখব যে গাছটি পুরো ছাতার মতো ফুলে ভরে উঠবে। এবং এই যে মাথাগুলো আমরা কাটছি, এই মাথাগুলো আবার কাটা বন্ধ করে দিতে হবে, কারণ আপনাদের একটু আগেই বললাম যে এই মাথার ডালগুলো থাকা অত্যন্ত জরুরি ভালো ফুল পেতে গেলে। এই ভিএফ রুবির গাছটি দেখুন, হার্ড প্রুন করার পরে কত নতুন ডালে ভরে উঠছে, নতুন নতুন কি সুন্দর সবুজ ডালগুলো বেরোতেই থাকছে। যদিও এই গাছগুলো আমরা প্রুন করার পরে সঙ্গে সঙ্গে রিপটিং করিনি, ঠিক সেই কারণে তত ভালো রেজাল্ট পাওয়া যাবে না। যারা অনেক অনেক গাছের কারণে বা সময়ের অভাবে বা শ্রম উপযুক্ত না দেওয়ার কারণে পুরোপুরি গাছগুলোকে প্রুন করার সঙ্গে সঙ্গে রিপটিং করতে পারবেন না, তারা অন্তত চারিদিকে রিং করে নতুন করে খাবার দিয়ে দিলে গাছগুলো খুব ভালোভাবে খাবার পেয়ে নতুন ডাল ছাড়তে পারে। সবথেকে ভালো হয় সঙ্গে সঙ্গে গাছগুলোকে রিপটিং করে দিলে। আমাদের এই গাছটির ক্ষেত্রে না রিপটিং হয়েছে, না পাশ থেকে রিং পদ্ধতিতে খাবার দেওয়া হয়েছে। ঠিক সেই কারণে যতটা ভালো রেজাল্ট পাওয়ার কথা ততটা ভালো রেজাল্ট পাওয়া যাবে না, কিন্তু সঠিক সময়ে প্রুনিংয়ের কারণে গাছটির শেপটি সুন্দর হয়ে উঠতে সাহায্য করছে। এখানে আরেকটি বিষয় আপনারা দেখুন, এই যে বোগেনভেলিয়ার গাছটিতে পাতাগুলো সম্পূর্ণ পড়ে গেছে, অর্থাৎ রেইন বার্ন হয়েছে। আমরা গরমকালে যেমন সান বার্ন দেখে আসছি, ঠিক সেরকম বর্ষাকালে হয় রেইন বার্ন। সব গাছে হয় না। কি কারণে হয় না, যদি কোনো গাছে ঠিক বর্ষার প্রাক মুহূর্তে অনেক অনেক পরিমাণ নাইট্রোজেন সার দেয়া হয়, সেক্ষেত্রে গাছটি সবুজ ঘন পাতায় ভরে ওঠে। এই ঘন সবুজ পাতার মধ্যে যখন বারিধারা পড়তে থাকে, তার ফলে অনেক অনেক নাইট্রোজেন এবং গাছটির প্রচুর জলের প্রভাবে গাছটির রেইন বার্ন হয়, পাতাগুলো পচে যায় বা পাতাগুলো গাছ খসিয়ে ফেলে। এই রেইন বার্ন আটকাতে গেলে ঠিক বর্ষার ঠিক মুহূর্তে কোনো রকম নাইট্রোজেন জাতীয় খাবার না দিলেই ভালো। এখানে দেখুন ঘন সবুজ পাতা বেরিয়েছে, আর এখানে দেখুন হলদেটে পাতা। এই হলদেটে পাতাযুক্ত গাছটির মধ্যে কোনো রকম রেইন বার্নের লক্ষণ নেই। এই গাছটিকে দেখানোর কারণ, যখন আপনি প্রুন করবেন তখন এই রেইন বার্ন করা ডালগুলোকেও অবশ্যই কেটে দেবেন। দেখুন এখানে নতুন করে সব পাতা বেরোচ্ছে। এই রেইন বার্ন হলে আপনি যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করবেন। ফাঙ্গিসাইড স্প্রে করলে এ আবার ঠিক হয়ে যায়। আবার যদি ফাঙ্গিসাইড আপনি না স্প্রে করেন তাতেও ঠিক হবে, কিন্তু অনেক দেরি হতে থাকে। আমরা এই গাছটিকেও হালকা করে ছাঁটাই করছি, কারণ ডালগুলো খুব নরম, শুধুমাত্র হালকা করে শেপ প্রদান করে আমরা চাইছি আবার গাছটি নতুন করে ছোট ছোট ডালে ভরে উঠুক। বন্ধুরা, আমরা এই কয়েকটি গাছকে ছাঁটাই করলাম। আপনারাও অতি দ্রুত গাছগুলো ছাঁটাই করে ফেলুন এবং যত তাড়াতাড়ি সম্ভব ছাঁটাই সম্পূর্ণ হলে শীতকালে যখন বুগেনভিলিয়ার ফুলের সময়, সেই সময় আপনারা ফুল পেতে থাকবেন। যত আগে আপনি প্রুন করবেন তত আগে আগে ফুল আসবে। যেমন ধরুন, যারা আগস্টের মধ্যেই ডালগুলোকে ছেঁটে ফেলেছেন তারা 3 থেকে 4 মাসের মাথায় গাছ ভরে ফুল পাবেন। সেক্ষেত্রে ডিসেম্বর মাস ফুল পাওয়ার জন্য আদর্শ হয়ে উঠবে। অর্থাৎ আমরা যখনই হার্ড প্রুন করি, তারপরে যদি আমরা উপযুক্ত টেম্পারেচার গাছে দিতে পারি, তাহলে নতুন করে ডাল বেরোতে থাকবে এবং সেই ডালগুলোকে আমরা ক্রমাগত শেপ দিয়ে দিয়ে হালকা হালকা প্রুন করব, আবার একটা সময় প্রুনিং ছেড়ে দেব এবং সেই মাথায় মাথায় ফুল নিয়ে গাছগুলো ভরে উঠতে থাকবে। এই প্রক্রিয়াটি হতে 3 থেকে 4 মাসের একটি ব্যবধান দরকার। যদি আমরা অনেক দেরি করে ফেলি প্রুন করতে, তাহলে নতুন ডাল গরম টেম্পারেচার না পাওয়ার কারণে আসতে পারবে না। যখনই শীত শুরু হবে বা শীতের হাওয়া শুরু হবে, তখন আস্তে আস্তে গাছের ডালের নতুন করে বেরিয়ে আসা একেবারে কমে আসবে। ফলে আপনি বুঝতেই পারছেন এর বিজ্ঞানটিকে কাজে লাগিয়ে জুলাই আগস্ট মাসের মধ্যে হার্ড প্রুন সম্পূর্ণ করে নেওয়াই অবশ্যই ভালো। যদি নিতান্ত না পারেন তাহলে আপনি সেপ্টেম্বরের 15 তারিখের মধ্যে অবশ্যই সম্পন্ন করবেন এই অতি গুরুত্বপূর্ণ কাজটি। ঠিক এই সময় আপনারা দুপুরবেলার দিকে এরকম অনেক বুগেনভিলিয়ার ডালকে দেখবেন যেগুলো এরকম নুয়ে যাচ্ছে, অর্থাৎ এই গাছগুলোর টবের মধ্যে রুট বাউন্ড অবস্থায় শিকড়গুলো পৌঁছে গেছে এবং এই গাছগুলো চাইছে যে একে দ্রুত রিপটিং করা হোক, কিছু শিকড়কে কেটে ছেটে বাদ দিয়ে আবার নতুন করে বসিয়ে দেওয়া হোক। আপনারা এই চিহ্নগুলোকে সবসময় ভালোভাবে পর্যবেক্ষণ করবেন যে গাছ আপনাদেরকে কি বলতে চাইছে। ওরা শব্দ করেও বলছে, হয়তো আমরা শুনতে পাচ্ছি না, এবং তার সঙ্গে সঙ্গে এই বাইরের আচরণ দিয়েও ও আপনাকে অনেক অনেক বোঝাতে চাইছে। শুধু আপনি যেন গভীর পর্যবেক্ষণের সাথে, গভীর মমতার সাথে এর কথাগুলোকে বুঝে নিতে পারেন, সেটি আমাদের উদ্দেশ্য। আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।